গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন দেখো বেজে গেছে 11টা। তো সকাল থেকে আমি সামনে আসতে সময় পাইনি যে একটু ভিডিওটা শুরু করব, সময় পাইনি। তো ভাবলাম না এখন একটু শুরু করি, তোমাদের সাথে একটু শেয়ার করি কথাবার্তা। কিন্তু রোজ আসতেও পারছি না, ভিডিও করতেও পারছি না, জানি না কী যে হচ্ছে। তো যাই হোক, আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছুটির দিন, সেটা ঠিক আছে। আর আমরা আজকে বিপদতারিণী করেছি, মানে আগে মঙ্গলবারটা গেছে, তো মঙ্গলবারটা করিনি, আজকে করেছি। যেহেতু আমাদের বাড়ি হচ্ছে ছেলেরা, মানে তোমাদের দাদা ননি, মানে ব্যাটা ছেলেরা সবাই বিপদতারিণী করে, তো সেই জন্য মঙ্গলবার অফিস ডে ছিল বলে অসুবিধা ছিল, তো ওই জন্য শনিবারটাই করা হচ্ছে। আর আমরা তো ধরো এবারে পুজো দিতে যেতে পারিনি, যেহেতু কালা ওষুধ চলছে, তো মন্দিরে উঠতে পারবো না, সেই জন্য পাশের বাড়ি গিয়েছিল, যে সব আমরা একসাথে থাকি না বউগুলো, তোমরা দেখেছো, তো ওরা গিয়েছিল, তো ওদিকে দিয়ে দিয়েছিলাম। তো পুজো করিয়ে এনে দিয়েও দিয়েছে, সকালবেলায় পুজো হয়ে গেছে, ওরা অনেকক্ষণ এনে দিয়েছে। এই যে পুজোর ডালা, আর ইয়ে দেখো তাগাও বেঁধে নিয়েছি হাতে। তো চান টান হয়ে গেছে, আর শুধু প্রসাদ খেয়ে জলটা খেয়েছি, কারণ এখনও লুচি খেত, তো সেসব হয়ে ওঠেনি, অনেকটা দেরি হয়ে গেছে। আরও কারণ হচ্ছে তোমাদের দাদা কাল থেকে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর মানে খুব জ্বর। আর অফিস গিয়েছিল, অফিস থেকে একদম জ্বর গায়ে নিয়ে এসেছে, সে উঠতে পারেনি, তো পড়ে আছে বিছানায়। সেটাও একটা ব্যাপার হচ্ছে যে ভোর 4টের সময় তো প্রচণ্ড জ্বর উঠেছিল, তো সেই নিয়ে সে মাথায় জলপটি দেওয়া আর সেই সব গেছে, তো উঠতে একটু বেলাও হয়েছে। তো যাই হোক, ঘরের কাজকর্ম এইমাত্র পুজো টুজো সেরে সব সেরে এলাম, তো সেই জন্য সকাল থেকে কিছু শেয়ার করাও হয়নি। আর তো চলো রান্নাঘরে একটু যাই, যেয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। আর সিন্নিকে কী হলো রে বাথরুমে? হ্যাঁ নাও না নাও না, ওই আর বলো না, যে এসিটা তো এমনি ধরো এক বছর হয়নি, তো ফ্রি সার্ভিসিংও আছে, তাছাড়াও এসিটা থেকে না মাঝে মাঝে জল ছিটকে ছিটকে আসছে, আর বন্ধ করতে গেলে কীরকম একটা কড়কড় আওয়াজ হচ্ছে, তো ওই জন্য ওই কোম্পানি থেকে এসেছে লোক, তো এটি আর কি ননি উপরে আছে, ওদের দেখছে। আর তোমাদের দাদা এই যে আস্তে আস্তে উঠেছে, খুবই জ্বর, তো যাচ্ছে ওপরে। আর সিন্নিকে এই ঘরে এই যে বন্ধ করে রেখেছি, কারণ হচ্ছে যে ওরা এসছে, তো ওরা আবার আগে থেকেই বলছে ওকে একটু ঢুকিয়ে রাখো, আমাদের ভয় লাগছে, তো ওই জন্যই একটু ঢুকিয়ে রেখেছি। তো চলো রান্নাঘরে যাই। আর এই যে দেখো মুখ চোখ শুকিয়ে গেছে জ্বরে, চান মানে মাথাটা ধুয়ে দেওয়া হলো, দিয়ে তাগা টাগা বাঁধে দিলাম। তো চলো রান্নাঘরে যাই, যেয়ে দেখি কী হচ্ছে। এই দেখো এখানে আলুর দম বসিয়ে দিয়েছি, বললাম না যে কিছুই শেয়ার করা যায়নি, মানে এত তাড়াহুড়ো হচ্ছে। আর এখানে এই যে একটু সিমুই বসিয়েছি, সিমুই হচ্ছে আলুর দম, আর ময়দাটা মেখে রেখেছি, তো এগুলো করে নিয়ে তারপর গরম গরম ভাজবো। বাবা এমন চেপে গেছে যে দেখানোই যাচ্ছে না। এই দেখো ময়দাটা মাখা আছে। আর এই যে এখানে একটুখানি ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, তো এইটা হবে।
হলে তারপর খাওয়া, একটু বেলাও হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের বললাম না যে এসিটা একটু বাগাতে আসবে, গন্ডগোল করছে। গন্ডগোল করছে বলতে ঠান্ডাটা একটু হতে দেরি করছিলো, আর হয়েছিল ময়লা জমেছে প্রচুর। তো এটা ওই কীভাবে বলছে বাড়িতেই করে নেবেন, বারবার মানুষ ডাকতে হবে না, তো ওটাই আর কি ননিকে শিখিয়ে দিচ্ছে। তো ননি দেখে নিচ্ছে, আমি বললাম যে ওদের সামনে দেখিয়ে দে, ওরা থাকতে থাকতে তাহলে বুঝতে পারবি ভালো। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে সেটাও বাগাতে এসে। তো চলো দেখো এখানে আমি ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে এগুলো হয়ে গেছে, এই যে আলুর দম, নিচে হচ্ছে কী বলে সিমুই, আর এটাতে একটুখানি তেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা একটু রেডি করেছি, একটু আদা আর সব রকম গুঁড়ো মশলা। আর নারকেলটা ছিল ঘরে, কিন্তু কাটার অভাবে আর হলো না, যে একটু নারকেল দিলে ভালো হতো খেতে। তো যাই হোক, আর সময় নেই, বেলা হয়ে গেছে। এখানে মশলাটা দিয়ে একটু কষে নেবো বন্ধুরা। মশলা কষে আমি ডাল দিয়ে দিয়েছি। মশলা কষার সময় নুনটা দিয়ে দিয়েছিলাম, আর কটা কিশমিশ ছিল দিয়েছিলাম। নারকেলটা কাটা হয়নি বলে দেওয়া হলো না, নাহলে ভালো হতো। দিয়ে ডালটা দিয়ে
তো আমরা কিন্তু খেতে বসে গেছি, আর 12টা বেজে গেছে। জল খাবার আর দুপুরে খাবার একবারই হয়ে যাচ্ছে। তো এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে এই যে ছোলার ডাল আছে, আলুর দম, আর এই যে সিমুই। তো এটাই হচ্ছে লুচি খাবার আজকে। ডালটা চাপচাপি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর একজন ওই যে কী বলে টেবিলের তলায় বসে আছে, ও তো আর লুচি খাবে না, ওর ভাত বসিয়ে দিয়ে এলাম, আর দই দিয়ে খাইয়ে দেবো। আর একটা জিনিস দেখো, ওকেও আমি টাকা ভেঙে দিয়ে দিয়েছি, দেখবে? দাঁড়াও দেখা যাচ্ছে দেখো তা একটা দেখো, আমাদের মেয়েকেও আমরা টাকা বেঁধে দিয়েছি, এই দেখো হাতেতে, দেখতে পেয়েছো?
দেখা যাবে না। ওই হাতে আছে।
নাকি ওটা ঠাকুরের টাকা সবাইকে মাথায় দিয়ে ওকেও বেঁধেছি। কি করছে রে, সুসুরি দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলতে। আর আবার দেখো আমি সিমুই বসিয়েছি, কেন বলতো দুবেলা দেখলে যে তোমরা সিমুই করছি, তো সেটা সব খাওয়া হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা শেষ। তো সে বললো যে সিমুইটা খুব ভালো হয়েছিল, খেতে ইচ্ছা করছে, তাহলে আর একটু করো। দিয়ে আবার একটা প্যাকেট করছি। আসলে আমরা দুবার করে খেলাম, তখন দেখলে 12টার সময় খেয়েছি, আবার সন্ধ্যেবেলা খেয়েছি। তারপরে আমাদের দিদি কাজ করে, তাকে দিলাম, ওই করেই হয়ে গেল। তো যাই হোক, ওই জন্য রাত্রিবেলা সিমুইটাই করছি, আর কিচ্ছু করবো না, তরকারি পাতি সবই আছে, শুধু লুচিটা ভাজবো, ময়দা মাখা আছে। তো এটাই। তো ভাবলাম অনেকক্ষণ আসা হয়নি, তো একটু কথা বলি। আর ওইদিকে ওই যে দেখো না বল নিয়ে খেলা শুরু করেছে, দেখো বলটা এনে দাদার হাতে দেবে, ওকে ছুটতে হবে, আর ও ছুটে ছুটে নিয়ে আসবে, এই হচ্ছে ওর কাজ। আর তোমাদের দাদার শরীর একদমই ভালো নেই, তবু উঠে একটুখানি হচ্ছে আদাটা ছাড়িয়ে দিচ্ছে। আমার আদাটা বাটা থাকে তোমরা জানো, সেটা শেষ হয়ে গেছে, তো বেটে নেবো, একটু বসে বসে ছাড়িয়ে দিচ্ছে, বসতে পারছে না তাও তার এইখানে দেখো বল নিয়ে খেলা শুরু করেছে। দেখো বলটা দেবেও না, মুখ দিয়ে আটকে রাখবে, টেনে বার করতে হয়। দেখো বুঝতে পারছো, টানাটানি করছে, তবু খেলবে আর কি, ছুড়বেও নিয়ে আসবে। এই দেখো, এই দেখো, এই হচ্ছে ওদের খেলা এখন। আর আমি এদিকে সিমুইটা করে নিচ্ছি, একটু ঘি দিয়ে ভেজে। হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? আবার অনেকক্ষণ বাদ চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আমাদের কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে। বল সিন্নু, সিন্নু বল, আমার তো অনেকক্ষণ হয়ে গেছে, পাটা ছড়াও, ঘুমো, ঘুমো করো। এই যে সিন্নু শুয়ে পড়েছে, আমরাও এবার শোবো। আর তোমাদের দাদার তো জ্বর, খুবই শরীরটা খারাপ, তো আজকে বললাম আমি এসিতে শোবো না, আর এসিতে নিতেও পারবে না, ফ্যানের হাওয়ায় নিতে পারছে না। আর এদিকে প্রচণ্ড গরম, বৃষ্টি সেই ছিরিক ছিরিক করে দুপুরবেলা হয়েছে, সেরকম ভ্যাবসা গরম রেখেছে। তো সেই জন্য ও ঘরে শুয়েছে, মানে নিচের ঘরে। তাই আমি বললাম যদি কষ্ট হয়, দরকার হয় ডেকো, কারণ আমি যদি নিচে শুই এ আবার শোবে না, আর এ তো গরমে শুতে পারবে না, এই যে একদম আমাকে ছাড়া শোবে না, এটা হচ্ছে সমস্যা, এই জন্য আমাকে এখানে শুতে আসতে হলো। তো আমরা চলে এসেছি শুতে, নাকি রে বুটো? বলে দাও তো আমরা শুয়ে পড়বো, তোমরাও শুয়ে পড়ো, রাত হয়েছে। বলে দাও তো বুটু, সবাইকে বলে দাও, বন্ধুদের বলে যাও, বলে যাও, বলে যাও। ও কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? শুনে নিচ্ছে, শুধু শুনে, শুধু শুনে, শুধু শুনে। ও বাবরে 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 বাবরে। চল শুয়ে পড়, শুয়ে পড়। তো বন্ধুরা চলো, আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেটা চলে যাবে আর তোমরা সব দেখে নিতে পারবে। তো বিপদতারিণী লুচি খেয়ে একদম গেছে। তাই রাত্রে আর খাওয়া দাওয়া শেয়ার করলাম না, কারণ হচ্ছে একই খাবার, শুধু সিমুইটা করলাম। আর পুজো তো দিতে যেতে পারলাম না এবছর, কিছু করার নেই, এবছর তো সবই মানে ইয়ে হয়ে যাচ্ছে, কিছুই করতে পারছি না, মনটা কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, কিন্তু এদিকটাও দেখতে হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো, আজকের জন্য টাটা, গুড নাইট, ভালো থেকো, দেখা হবে অবশ্যই একটা পরের ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। ও সিন্নু, একবার মুখটা দেখিয়ে দাও, দেখ, দেখ, মুখটা দেখিয়ে দাও, হ্যাঁ, ওলে ওলে, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, গুড নাইট সবাইকে, চলো।